প্রিয় দর্শক, আবার চলে আসলাম স্মার্ট বয়। আসলে কি বলবো, এক কথায় মনোমুগ্ধকর একটি জাত হচ্ছে স্মার্ট বয়, যার গুণের কোনো শেষ নেই ইনশাল্লাহ। এই দেখেন, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আমরা যেভাবে যে জায়গাতে দেখি না কেন স্মার্ট বয় স্মার্ট বয়ের গতিতেই আগানো ইনশাল্লাহ। তো দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে ফল। দেখেন, ফল কিন্তু এখন প্রায় উপরের দিকে চলে গেছে, তারপরেও কিন্তু প্রত্যেকটা ফলের কালার, সাইজ, শেপ কিন্তু পরিবর্তন নাই। আসলে এটা হচ্ছে স্মার্ট বয়ের স্মার্ট ফিউচার। হ্যাঁ, কৃষক ভাইদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক অশেষ নেয়ামত আমি মনে করি যে স্মার্ট বয়ের মাধ্যমে আপনারা পেয়েছেন। আশা করি যে এই জাতটা চাষ করলে কৃষক ভাইয়েরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। আশা করি বারো মাস যে কোনো মাসে যে কোনোভাবে এই জাতটাকে আপনারা চাষ করতে পারবেন নির্দ্বিধায়, চোখ বন্ধ করে আপনারা এই জাতটাকে চাষ করবেন ইনশাল্লাহ। আশা করি কোনো কৃষক ভাই প্রতারিত হবেন না। তো আমাদের YouTube channel S R seed company, Facebook Facebook page S R seed company, আপনারা ওইখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে আছে, এবং আপনারা ওইখান থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, এবং আমাদের পেজে ফলো দিয়ে আরও প্রিয় চাষি ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিতে পারেন ইনশাল্লাহ। আশা করি প্রান্তিক পর্যায়ে এই যাত্রা যদি আমরা পৌঁছে দিতে পারি, কৃষক ভাইয়েরা অবশ্যই শশা চাষে এক নতুন দিগন্ত নিয়ে আসবে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে স্মার্ট বয় স্মার্ট ফিউচার খুবই চমৎকার একটি জাত। তো আমরা যেন এই যাত্রাকে নিয়ে কাজ করতে পারি ভালোভাবে, দোয়া করবেন আমাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইয়ে।